আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগে স্বাগতম। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বেউথা কালীগঙ্গা নদীর তীরে। সেখানে নৌকা বাইচের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তো সেখানে গিয়ে আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো এবং আপনারা আমাদের সাথে এনজয় করতে ভুলবেন না। এবং ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখন আমরা যাচ্ছি, আমাদের সাথে সাথে আরও পিছনে অনেক মানুষ দেখতে পাচ্ছেন এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন সামনেও কিন্তু অনেক মানুষজন আছে এবং খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আর এত বৃষ্টি আসলে বলার বাইরে, তো এই বৃষ্টির কারণে আসলে আমাদের আসতে দেরি হলো, যদিও আনুষ্ঠানিক সময় দুপুর দুইটা ধরা হয়েছে।
তো ঢোকার পরপরই আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়া এবং তারেক রহমানের বেলুনের ছবি দিয়ে উপরে টানিয়ে দেওয়া হয়েছে এবং আমরা আশেপাশে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কাদা। আর এই কাদার কারণে আসলে আমাদের হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। এবং আমাদের সাথে আমরা আছি টোটাল ছয়জন এবং ছয়জনের মধ্যে আমরা ঢুকতে ঢুকতে অলমোস্ট পাঁচজন হয়ে গেছি এবং আরেকজন কোন দিকে গেছে জানি না। আর এর মধ্যে আবার আমাদের স্যারও হুট করে উধাও হয়ে গেলেন। অর্থাৎ এত মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি, এত মানুষ আশেপাশে এবং প্রতিনিয়ত আসছে। এবং আমরা যদি আমাদের আশেপাশে তাকাই তাহলে আমরা দেখতে পাবো আকাশে কিন্তু ভালো রকমের মেঘ জমেছে, তারপর আছে রোদ। তো এই রোদ আর বৃষ্টি এই দুইটাকে উপেক্ষা করে শুধু মানিকগঞ্জ নয়, আরও বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছে শুধুমাত্র এই নৌকা বাইচটি দেখার জন্যে। আর খেলোয়াড় তো অবশ্যই আছে, তার তো অভাবই নেই। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নৌকায় মানুষদের উঠানো হচ্ছে, কারণ তারা খেলাটাকে পানিতে উপভোগ করবে। এবং মানিকগঞ্জ সম্পর্কে আরেকটি চাঞ্চল্য তথ্য না দিলেই নয় যে আমাদের এই নৌকা বাইচটি দীর্ঘ এক যুগ পরে অনুষ্ঠিত হচ্ছে। তাহলে মানুষের এটা নিয়ে এক্সাইটমেন্ট থাকবে, এটাই তো স্বাভাবিক। যে কারণে শুধুমাত্র মানিকগঞ্জ জেলা নয়, বরং মানিকগঞ্জের আশেপাশে আরও যত জেলা আছে, অর্থাৎ অনেক দূর দূরান্ত থেকেও মানুষ এসেছে এখানে নৌকা বাইচটি দেখার জন্য। এবং এই খেলাটি শুরু হয়েছে দুপুর দুইটা থেকে এবং এই খেলা শেষ হতে হতে রাত গড়িয়ে গেছে। এবং নৌকায় থাকাকালীন যে শটটা নেওয়া হয়েছে এই শটটা আমি নিইনি, বরং এই শটটা আমার বন্ধু নিয়েছে, কারণ আমি নৌকায় উঠতে পারিনি, কারণ আমি সাঁতার জানি না আর আমি উঠবো না, কারণ ডুবে গেলে তো আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। এই নৌকা বাইচের অনুষ্ঠানে আছে হাসি, কান্না, ঠাট্টা, বিরহ, বিনোদন সহ রোমাঞ্চকর কিছু মুহূর্ত, যেগুলো আমি আপনাকে আস্তে আস্তে বলবো। এবং আপনারা এখন আপাতত ভিডিওটি দেখতে থাকুন এবং সময় মতো আমি একটু একটু করে আপনাদের কাছে তথ্যগুলো শেয়ার করব।
প্রতিটা ইউনিভার্সিটি যেমন একটা লস প্রজেক্ট থাকে, ঠিক তেমনি এই নৌকা বাইচের অনুষ্ঠানটিতেও এরা হইতেছে one kind of lost project. এদের কারণে পুরো নৌকা অনুষ্ঠানটি নষ্ট হয়ে যায়।
ইতিমধ্যেই দুটি নৌকা সেই তুমুল লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মাঝি মাল্লারা এগিয়ে যাচ্ছেন। মা বাবার দোয়া, মা বাবার দোয়া। এই নৌকাটি দ্রুত গতিতে একেবারে কালীগঙ্গা নদীতে তাদের সেই ঝড় তুলেছে। নদী পথে কিভাবে নৌকা নিয়ে এগিয়ে যেতে হয়, গতি তুলে ঝড় তুলে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মা বাবার দোয়া, আসলে মা বাবার দোয়া রয়েছে তাদের সাথে, এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আরো গতি বাড়িয়েছেন মাঝি মাল্লারা। এই মুহূর্তে তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বী হিসেবে কেউ নেই, কিছুটা রিল্যাক্স মোডে অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছেন মা বাবার দোয়া নৌকাটি। পিছন পিছন ছুটছেন অবশ্য আরো দুটি নৌকা, কিন্তু না, শেষ পর্যন্ত সেই জয়ের বন্দরে লঙ্ঘন করতে হলে যে শক্তি ও সামর্থ্য প্রয়োজন সেটি কিন্তু প্রাপ্ত হয়েছেন। মা বাবার দোয়া। বি গ্রুপের খেলা, বি গ্রুপের বাইশ, বি গ্রুপের বাইশ। ইতিমধ্যে সেই কাদার লক্ষ্মীবাড়িকে পিছনে পালে ছুটছেন মায়ের দোয়া, মায়ের দোয়াকে সঙ্গে নিয়ে তারা কিন্তু বিজয়ের পথে এগিয়ে যাচ্ছেন, গতি বাড়িয়েছেন। শেষ পর্যন্ত সেই জয়ের বন্দরে লঙ্ঘন করবে।
ওইটা জিততে পারে।
তো যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে নৌকায় নৌকায় মারামারি করে অবশেষে একটি নৌকা ডুবে গেল। এখন আপনাদেরকে এমন তিনটি ছবি দেখাবো যারা নাকি কোনো প্রকার জায়গা না পেয়ে টেকনিক্যালি বিভিন্নভাবে তারা উপভোগ করেছে খেলাটিকে। আমার এই নৌকা বাইচের প্রতিযোগিতার মধ্যে চাচার নাচটি খুবই অসাধারণ লেগেছে এবং এটা খুবই বিনোদনমূলক। তো আমরা যারা টিমরা ছিলাম আমরা সবাই তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি, কারণ মানুষ এত পরিমাণে গাদাগাদি করতেছে, আমরা মানে ধাক্কা খেতে খেতে জাস্ট নদীর তীরে এসে পড়েছি আর মানুষের অভাব নাই। এই কারণে আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আমি শেষ পর্যন্ত থাকতে পারিনি, বিধায় অনুষ্ঠানে কে কি প্রাইজ পেয়েছে সেটা আমার অজানা। এবং আমি সর্বশেষ মানিকগঞ্জ ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে কিছু কিছু ছাত্রী মানুষদের জন্য আমাদের মানিকগঞ্জের মান ইজ্জতটা নষ্ট হচ্ছে। মানিকগঞ্জ জেলাটিকে শান্তির জেলা হিসেবে চিহ্নিত করা হয়, তো যখন কিনা এই মানিকগঞ্জ জেলার মধ্যে মানুষ অশান্তি তৈরি করে তখন সেটা চিহ্নিত হয়ে যায় as a citizen of Manikganj. পরবর্তীতে যদি নৌকা বাইচ হয় তাহলে অবশ্যই এইসব অবাঞ্ছিত কিছু ট্রলার, স্পিড বোট এগুলোকে সরিয়ে দিতে হবে, যাতে মানুষ খেলাটিকে পরিপূর্ণভাবে দেখতে পারে এবং সেখান থেকে বিনোদন নিতে পারে। আর যারা নদীর মাঝে বড় বড় স্পিকার নিয়ে নামবে তাদেরকে ধরে জরিমানা করা হোক, এতে আমার মনে হয় পরিবেশটা কিছুটা হলেও স্টেবল থাকবে।